আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাবা জমি থেকে টাটকা লাল শাক তুলে নিয়ে আসছে, তো এগুলা রান্না বসা দিলাম। আর হচ্ছে মাছ ভাজা করে নিলাম। এদিকে পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিলাম শুটকি। এটাকে কি শুটকি আপনারা বলেন জানি না, আমাদের এদিকে বলে নাইলা শুটকি। এটা দিয়ে আলু রান্না করব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শুটকিটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এদিকে আলুটা আগেই ভাজা ভাজা করে রেখেছিলাম, শুটকি দিয়ে রান্না করব তার জন্য। এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে, তো আমি আলুটা দিয়ে দিলাম শুটকির ভিতরে। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।